আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আরও একবার স্বাগত জানাই Salma's Family Tales চ্যানেলের পক্ষ থেকে। আমি সালমা, ঢাকা থেকে বলছি। আমি ভিডিওটা করছি দুপুর সাড়ে বারোটা থেকে, কারণ সকালবেলা ভিডিও আমি একদমই করতে পারি না। ওই সময় খুবই তাড়াহুড়ো থাকে, একদমই সময় কম থাকে, কারণ ভিডিও করা আর কাজ করা দুটা অনেক সময় লাগে। যার কারণে আমি দুপুর থেকে আজকে ভিডিও করা শুরু করছি। আমি বিছানার চাদর টাদর চেঞ্জ করে নিছি, আফনানকে পাশের ঘরে ঘুম পাড়িয়ে রাখছি, আর এদিকে রান্নাঘরে চলে এসেছি দুপুরের রান্নার তরকারি কাটার জন্য। তরকারি কাটার আগে একটু কাঁচা আম আর আমড়া কেটে নিচ্ছি, কারণ আদিব একটু খেতে চাইছে। তো ও আমার আমড়া কাটা দেখে বলে, মা তুমি কি আগে আমড়া বিক্রি করতা? আসলে আমি আমরা যারা বিক্রি করে তাদের কাছ থেকে আমড়া কাটা একদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তো তারপর থেকে আমি এভাবে আমড়া কাটি। আমার ওইভাবে আমড়া কাটলে সুবিধা হয়, কারণ নিচে বসে আমি খুব একটা ভালোভাবে তরকারি কাটতে পারি না, কারণ সব মেয়েদেরাই জানে সিজার করার পরে মাজায় ব্যথা থাকে। তো এই যে আমি আমড়া কেটে নিচ্ছি, আমড়া কাটা শেষ হলে আমি এই হাতে তরকারি কাটবো, কারণ তরকারি কাটাটা হয়ে গেলে রান্না একটু সুবিধা হয়, তাড়াতাড়ি চুলাই বসায় দেওয়া যায়। আর আমার তো সব কাজ দ্রুত করা লাগে, কারণ আপনার ঘুম থেকে উঠে গেলে সোজা সে চলে আসবে রান্নাঘরে, মনে হয় যেন সেই সব কাজ করে দেবে। রান্না করব, লাউ রান্না করব চিংড়ি দিয়ে, তারপর সাথে আরও কয়েকটা তরকারি রান্না করার ইচ্ছা আছে, যদি পারি আর কি। তবে একবারেই সব তরকারি কেটে নেব।
সবজি কাটতে কাটতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। সেটা হচ্ছে, আমি যেহেতু হাউস ওয়াইফ, আমি ভেবেছিলাম যে ভিডিও করব, সেই ভিডিওগুলো এডিটিং করে ফেসবুকে সরি ইউটিউব ইউটিউবে ছাড়বো। তো আমার যেহেতু ছোটো বাচ্চা আছে, আমি বাসায় একাই থাকি, আমার তেমন কোনো হেল্পিং হ্যান্ড নাই। তো সব কাজ করে ভিডিও করে ইউটিউবে দেওয়া আসলে অনেক কঠিন কাজ হয়ে যায়। তো একটা ভিডিও করে সেটাকে এডিটিং করে আপলোড করা অনেক কষ্টের। আমরা যারা ঘরে বসে ভিডিও দেখি মনে হয় যেন খুব সহজ, কিন্তু এই ভিডিওর পিছনে অনেকটা সময় দেওয়া লাগে। একটা রান্না আমরা মেয়েরা আধা ঘন্টার ভিতরে অনেক রান্না করে ফেলি, কিন্তু সেই রান্নাটা ভিডিও করে রান্নাটা করতে গেলে অনেকটা সময় লাগে। তো আমার কাছে অনেক কঠিন হয়ে যায় ছোট বাচ্চা নিয়ে, সেজন্য আমার ভিডিও আসতে খুব দেরি হয়। আমি খুব একটা ভিডিও ইউটিউবে দিতে পারি না, তার জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি।
আমি আশা করছি আগামী দিনগুলোতে হয়তোবা আমি রেগুলার হতে পারবো ভিডিও দেওয়াতে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার সবজিগুলা কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটা প্রায় শেষের দিকে। আর আমি বলেছিলাম আজকে আমি বেশ কয়েকটা তরকারি একসাথে রান্না করার চেষ্টা করব। তো এখানে পেঁয়াজ কাটা তো হয়েই গেছে, সাথে আরও কিছু তরকারি কেটে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন সবজিগুলো যেহেতু আগে কাটা হয়ে গেছে, আমি ওটা আগে রান্না করব। আর মাছটা নর্মাল হতে এখন একটু সময় লাগবে, তো আমি আগে হচ্ছে লাউটা রান্না করে নেব। আমি এই যে চিংড়ি দিয়ে লাউ রান্না করব। হয়তো অনেকে ভাবতে পারেন যে মাত্র কয়েকটা চিংড়ি, আসলে আমার বাসায় কেউ চিংড়ি খায় না। যে কয়টা চিংড়ি দেখা যাচ্ছে পুরাটাই হয়তো আমাকে খাওয়া লাগবে, কারণ চিংড়ির তরকারি সবাই খায়, কিন্তু চিংড়ি মাছ কেন যেন খেতে চায় না। কিন্তু চিংড়ি আমার কাছে অনেক ভালো লাগে, আর মূলত আমাদের বাসায় চিংড়ি আমার জন্যই কেনা হয়। চিংড়িটাকে আমি একটু সাইড করে রেখেছি। আর ওই তেলে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আমি সাধারণত তরকারিতে বেশিরভাগ পেঁয়াজ বাটাটা দিয়ে থাকি। পেঁয়াজ কোচানোর চেয়ে পেঁয়াজ বাটাটা আমার কাছে কেন যেন ভালো লাগে। আমি জিরা বাটা দিয়ে দিচ্ছি, এক এক করে সমস্ত মশলা দিয়ে নেব। আজকে আমি লাউটা রান্না করব কাঁচামরিচ দিয়ে। আর কাঁচামরিচটা আমি হচ্ছে ডিপে রেখে দিয়েছিলাম, যখন শীত ছিল তখন কাঁচামরিচের দাম একদমই কম ছিল। ওই সময় আমি অনেক মরিচ হচ্ছে একদম বুটা ছাড়াইয়ে ধুয়ে পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন আমার সেটা কাজে লাগছে, কারণ এখন তো মরিচের দাম অনেক বেশি। আর এই যে আমি একটু মশলাতে পানি দিয়ে দিলাম, কারণ মশলাতে পানি দিলে হয় কি ঝাঁঝটা ছড়ায় না। আর আমার তো ছোটো বাচ্চা, ও তো ঝাঁঝে অনেক কাশি দেয়, এই জন্য আমি সবসময় মশলাতে একটু পানি দিয়ে দিই। গরম পানি পাশে রাখি, ওখান থেকে একটু পানি নিয়ে দিয়ে দিই। আমি একটু মশলাটা কষে আমি লাউটা দিয়ে দিচ্ছি। আমি খুব একটা ভালো রান্না পারি না, যেটুকু শিখছি নিজে থেকে, কারণ মা আমাকে খুব একটা রান্না করতে দিত না ছোটোবেলা থেকেই। আর যেটুকুই করছি নিজের মতো করে। আর আমার রান্না রেসিপি কেউ যদি ফলো করে খুব একটা ভালো হবে কিনা জানি না, যারা একদমই নতুন হয়তো তাদের জন্য কাজে লাগতে পারে। আমি কিছু সময় ধরে কষাই নেব। কষানো হয়ে গেলে তাতে গরম পানি দিয়ে আমি পাশের চুলায় বসিয়ে দেব। আর যেহেতু আমার ছেলে ঘুমাচ্ছে, ওর ঘুম থেকে ওঠার আগে আমাকে রান্না কমপ্লিট করতে হবে। তো আমাকে চুলা এবং আমার হাত কোনোটাই আমি ফাঁকা রাখি না এই সময়টায়। তো আমি পাশের চুলায় লাউটা দিয়ে দেবো। আর লাউটা রান্না করতে করতে আমার এদিকে মাছ ধোয়া হয়ে গেছে। মাছে লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছি। মাছটাকে একটু ভেজে নেব।
প্যানে তেল দিয়ে আমি গরম করে নিয়ে মাছটাকে ভেজে নেব। মাছটা আমি একটু কড়া করে ভেজে নেবো, কারণ মাছ ভাজা কম হলে আমার কাছে কেন যেন মনে হয় যে গন্ধ লাগে, সেজন্য আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। আমি এই প্যানেই হচ্ছে তেল দিয়ে মশলা কষিয়ে নেব। আর আজকে আমি মাছটা রান্না করব টমেটো পিউরি দিয়ে, যেটা আমার ফ্রিজে ছিল, ওটা আমি আগেই একটু পিউরি করে পাশে রেখে দিয়েছি। আর এখন আমি এক এক করে সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। একটু গরম পানি দেবো, তা নাহলে মশলাগুলো পুড়ে যাবে আর ঝাঁঝটাও সারা ঘরে ছড়াই যাবে। আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া একসাথে দিয়ে নিচ্ছি, একটু কষিয়ে নেব, তারপরে মাছগুলো আমি দিয়ে দেব। মশলা কষানো যত ভালো হবে তরকারি তত বেশি ভালো হয়। এই আমি পিউরিটা করে রাখছিলাম আগে, সেটা আমি দিয়ে দিচ্ছি। টমেটো পিউরি দিয়ে মাছ ভুনা করলে অনেক মজা হয়, যেটা আমার বাসায় সবাই পছন্দ করে। আর আমি শীতের সময় অনেক টমেটো ফ্রিজে রেখে দিই শুধুমাত্র এই ভুনা তরকারি করার জন্য। আমি এক এক করে মাছগুলো সব মশলার ভিতরে দিয়ে দেবো। আর আমি প্রথমে পানি দিই নাই, কারণ হচ্ছে আমি মাছটাকে একটু মশলা উল্টে পাল্টে নিয়ে তারপরে পানি দেবো। আর আমি সাধারণত তরকারিতে গরম পানিটা ব্যবহার করি। গরম পানিটা ব্যবহার করলে কি হয়, তরকারির স্বাদটা একদম ঠিক থাকে। আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে আমি মাছটা হয়ে গেছে আমার প্রায়, আমি নামাই নিয়েছি। আর দুপুরে রান্না বান্না শেষ, এখনও আপনার বাবু ঘুমাচ্ছে, তো আমরা এই ফাঁকে খেয়ে নিচ্ছি। ও উঠে গেলে তো একদম আমাদের খেতে দিবে না, একটা ধরবে আর একটা নাড়বে আর একটা ই করবে, ওর যা করে আর কি, যত রকম দুষ্টামি সব রকম করার চেষ্টা করে। কারণ ওর এমন একটা বয়স যে ও সব কিছু করে, ও সব কিছু করার চেষ্টা করে, আর সেখানেই যত বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া চলছে। একটু খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নেওয়ার চেষ্টা করবো, যদি আপনার ঘুম থেকে না ওঠে।
কারণ ঘুম থেকে উঠলেই শুরু হয়ে যাবে। তো আর কি, রেস্ট নেওয়ার হলো না খুব একটা, বাসার ভিতর যুদ্ধ শুরু করে দিছে। তো ভাবলাম ওকে নিয়ে একটু ছাদে যাই, ছাদে গেলে একটু খেলা করলে একটু টায়ার্ড হলে হয়তো বা বাসায় একটু একটু থেমে থাকবে, কিছু একটা খাবে আর কি। তো এদিকে আমি একটু ভাবছি পেঁয়াজু বানাবো, কারণ কয়েকদিন আগে আমি কিছু ডাল বেটে ফ্রিজে রাখছিলাম, তো বেশ কয়েকদিন হয়ে গেছে মনে ছিল না। তো সেটা দিয়ে আমি আজকে বিকালে একটু পেঁয়াজু করব, কারণ আজকে কেন যেন খেতে ইচ্ছা করছে। ছাদে যাওয়ার আগে আমি ডিপ ফ্রিজ থেকে ডালটা বের করে রেখেছিলাম আর পেঁয়াজটাও কেটে রেখেছিলাম, যাতে ছাদ থেকে এসে আমি বড়াটা বানাতে পারি। আর আমি পেঁয়াজু করার সময় ডালের, বিশেষ করে ডালের বড়াটা করার সময় ডালটাকে আমি মিহি করে বাটি না কখনোই, একটু দানা দানা থাকে। আর কেন যেন আমার কাছে মনে হয় যেন দানা থাকলে পেঁয়াজটা একটু বেশ মচমচে হয়। আর এই ধরনের খাবারগুলা বেশিরভাগই রোজার সময় খাওয়া হয়, আর সারা বছর আমাদের খুব একটা ভাজা পোড়া খাওয়া হয় না। হঠাৎ করে কখনো মনে হলে তখনই বানাই, কারণ রোজার মাস রহমতের মাস, ওই সময় যতই ভাজা পোড়া খাই না কেন, কেন যেন আমার কাছে মনে হয় গ্যাস্ট্রিকের সমস্যা অন্য অন্য কোনো সমস্যা হয় না। তাই সেজন্যই রমজান মাসেই বেশি বেশিরভাগ করা হয়। তো আজকে এই যে কি যেন মনে হলো তাই একটু করলাম। আমি এক এক করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, মানে একবারে সবগুলা হয় নাই, হয়তো আরও একটা ব্যাচ ভেজে নিতে হবে। আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি একটা টিস্যু নিয়ে নিচ্ছি, টিস্যুর উপরে এগুলো রাখবো যাতে এক্সট্রা তেল টিস্যুতে চষে নাই। আর এদিকে চা বানানো হচ্ছে, কারণ পেঁয়াজের সাথে চা না হলে তো জমে না। আর আমি যে চাটা বানাচ্ছি এটা দার্জিলিং টি বলে, একটা আলাদা ফ্লেভার আছে, আসলেই খুবই ভালো লাগে চাটা। বানানো এবং পেঁয়াজ বানানো হয়ে গেছে। এর ভিতরে আদিবের বাবা আসছে, আমরা সবাই মিলে চা আর পেঁয়াজি খাচ্ছিলাম। আমি চাটা খেতে খেতে রেখে একটু সাইডে গেছি, আর অমনি আফনান বাবু পুরো চাটা খেয়ে নিছে। আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।